চোখ জ্বালা করছে। স্ট্যান্ডটার থেকে রেখে দিই, ধরতে পারছি না আমি।
রেখে দিই।
তোমার কমেন্টই আমি পড়বো না।
কি বলতে?
আমার সকল বন্ধুদের শুভ সন্ধ্যার শুভেচ্ছা, ভালোবাসা। জয় শ্রীরাম। আর কোনো কমেন্ট জানে না।
না, তোর কি হয়েছে? আমি তোর সাথে লাগছি। ধ্যাৎ। দিমাগ খারাপ হচ্ছে। এটা বললে ওখান থেকে চিল্লাচ্ছে কেন?
হাই, কেমন আছো? ভালো আছি প্রকাশ, তুমি কেমন আছো? ভোট দিলাম এক নম্বর, thank you. ঘুম পড়ছো না গো?
চোখ জ্বালা করছে। শুনে পারছি না, তোমার কথা শুনতে পাচ্ছি না। বলছি না না, ঘুমিয়ে পড়ছি না, চোখ জ্বালা করছে। একটু জোরে কথা বলো, ঘুম পড়ো। ঘুমাবো না। কি করছো? মনে হয় তোমার শরীরটা অনেক বেশি খারাপ। না, বুঝতে পারছি, খারাপ নয়। ঠিক আছে, কোনো সমস্যা নেই। কি করছো বলো? তাহলে তুমি এইভাবে বসে আছো কেন? ওটা কিছু নয়, তুমি বাদ দাও ওসব কথা। তাহলে ঘুমিয়ে পড়ো। আরে ঘুমিয়ে পড়লে হবে না গো। কি করছো বলো? আর তোমার সাথে কথা বলছি, আমি বসে আছি আর তোমার সাথে কথা বলছি। খাওয়া হয়েছে? খেয়েছো তুমি?
সুজাতার সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট স্বপন বনে রঙিন ফিতের হাসি নিয়ে খেলছে সে দুপুরবেলা রোদে। চোখে তার রংধনুর মতো হালকা মায়া ছোঁয়া। দিদিমণি বলে, সুজাতা তুমি তো সত্যি খুবই বুদ্ধিমতী মেয়ে, একটু হাসো। হাসছো? হ্যাঁ হাসছি তো। চোখ জ্বালা করছে দেখো, লাল হয়ে গেছে। এটা তাড়াতাড়ি আমি খাই না, বুঝলাম আজকে অনেক তাড়াতাড়ি বলছি না। না না, আমার খাওয়া দাওয়া শেষ হয়নি, আমি একটু ফল খেয়েছি। হাসছি। সত্যি করে বলো তো তোমার কি হয়েছে? আরে কিছু হয়নি, কি হবে বলো? কিছু হয়নি তো, আমার শরীর ভালো আছে গো, কিচ্ছু হয়নি। আরে বলো, দোকানে আছো তুমি? তাহলে শরীর খারাপ বলে লাইভে আসলে কেন? আরে ওরকমই কিছু না, তুমি না খুব ভালো। তুমি কি এখন দোকানে আছো? তুমি বড্ড বেশি ভালো। হুম হুম। তোমার কাছ থেকে এই কথাটা আমি শুনতে পাই, আমি ভালো, সত্যি তাই।
এটা তো তোমার জন্য, এটা তো তোমার জন্য, এটা তোমার জন্য, বুঝলাম, আমার জন্য। প্রচুর শীত পড়েছে রাতে, প্রচুর শীত পড়েছে রাতে। আমার চোখটা জ্বালা করছে সত্যি, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। রাতে ডিমের হচ্ছে, রাতে ডিমের তরকারি আছে। আর আমি এখন দোকানে আছি। আর রাতে রান্না হয়েছে পেঁপে সিদ্ধ, ঝিঙে সিদ্ধ। বুঝতে পেরেছি, আমি এখন দোকানে আছি, বুঝতে পেরেছি। শুনতে পেয়েছো? তাই, হ্যাঁ তাই। শুনতে পেয়েছো? তাই, হ্যাঁ তাই। ডিম আমি আর খাবো না, দাদাভাই খাবে, তোমার জন্য অপেক্ষা করছিলাম। ও হ্যালো শৌকত, পেয়েছি। আমি তো সিদ্ধ খেতে, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। তোমার সাথে কথা বলে শান্তি খেতে আমার খুব ভালো লাগে। তোমার সাথে কথা বলে শান্তি খুঁজে পাই। হ্যালো শৌকত, কেমন আছো বলো? কদিন ধরে শুধু রিচ খাবার খাওয়া হচ্ছে জানো প্রকাশ, তো তার জন্য শরীরটা আমার। তোমার কি হয়েছে?
আমার চোখটা জ্বালা করছে না দেখে মনে হচ্ছে অসুস্থ। কেমন আছো শৌকত? তুমি কি বাঙালি নও? ওটা আমার বাবার আইডি। ও, তোমার নাম কি তাহলে? গরম লাগছে।